Hi there guys, so তোমরা অনেকে নতুন নতুন DSLR camera কিনেছো অথবা কেনার চিন্তা করছো। সো এটা হচ্ছে একটা canon 70D। আমরা এই ভিডিওতে এই ক্যামেরার বেসিক কিছু ফাংশনস দেখবো, কোন বাটন কীভাবে কাজ করে, কোন ফাংশনসগুলো কি মিন করে, ওইটা আমরা এই ভিডিওতে যাচ্ছি না, সেটার জন্য আমরা পরে আরও ভিডিও করব। সো চলো দেখে নিই এই ক্যামেরার বিভিন্ন ফাংশনস। সো ক্যামেরাটা কারেন্টলি বন্ধ আছে, এটার জন্য লাগবে হচ্ছে একটা ব্যাটারি এবং একটা মেমোরি কার্ড। সো প্রথমে আমরা মেমোরি কার্ডটা ইনসার্ট করে ফেলি। মেমোরি কার্ডটা ইনসার্ট করার জন্য এখানে একটা চেম্বার আছে, এটা আমরা এভাবে খুলবো, খুলে মেমোরি কার্ডটা ইনসার্ট করবো। মেমোরি কার্ডটা প্রপার সাইডে ফেস করতে হবে, এই সাইডে ফেস করে তারপর আমরা ইনসার্ট করলাম। তারপর ব্যাটারির জন্য নিচে একটা চেম্বার আছে, এটা এভাবে খুলবো, খুলে ব্যাটারিটাও প্রপার সাইডে ফেস করে এভাবে ইনসার্ট করলাম। তারপর এই বাটনটা দিয়ে আমরা ক্যামেরাটা অন করব। ক্যামেরাটা অন করার সাথে সাথে এখানে কিছু দেখতে পাচ্ছি না, কারণ স্ক্রিনটা কারেন্টলি ঢাকা আছে। সো স্ক্রিনটা আমরা এভাবে খুলবো, খুলে এভাবে আটকে দিলাম। এইগুলো হচ্ছে ক্যামেরার বেসিক সেটিংস। আর আমরা যদি এই বাটনটা প্রেস করি তাহলে আমরা লাইভ ভিউতে যাব। লাইভ ভিউতে ক্যামেরাটা কীভাবে শ্যুট করবে বা ফাইনাল পিকচারটা কীরকম হবে সেটা আমরা এভাবে দেখতে পারবো। এইখানে দুইটা মোড আছে, একটা ফটো একটা ভিডিও। কারেন্টলি এটা ফটো মোডে আছে। আমরা যদি এটা এই পাশে নিয়ে যাই তাহলে এটা ভিডিও মোডে চলে গেল। আর আমরা যদি এই পাশে নেই, এটা হচ্ছে কারেন্টলি ফটো মোডে আছে। তো আমরা ফটো মোডটাই দেখছি আপাতত। আর উপরে হচ্ছে এটা ডায়াল, এটা এখন ম্যানুয়াল মোডে আছে। আরও কিছু মোড আছে, যেমন এটা হচ্ছে অ্যাপারচার প্রায়োরিটি, এটা শাটার প্রায়োরিটি, এটা প্রোগ্রাম। সো আমরা ম্যানুয়াল মোডটা দেখছি আজকে। সো এইখানের এই ফাংশনগুলোতে রিচ করতে গেলে হচ্ছে আমরা এই বাটনটা প্রেস করব, কিউ প্রেস করে আমরা এই ফাংশনগুলো চেঞ্জ করতে পারবো। এছাড়া এইখানে কিছু বাটন আছে, এটা হচ্ছে ফোকাস, ফোকাস চেঞ্জ করার জন্য এই বাটন। আর এটা হচ্ছে কিভাবে সিঙ্গেল শ্যুট করবে নাকি এক প্রেসে কয়েকটা শ্যুট করবে সেটার জন্য। সো আমরা যদি হাই স্পিড কন্টিনিউয়াস দিই তাহলে দেখা যাবে যে আমরা হচ্ছে ম্যানুয়াল ফোকাসে এভাবে করে একসাথে বার্স্ট শ্যুট করতে পারবো। আর এখানে হচ্ছে অটো ফোকাস বা ম্যানুয়াল ফোকাসের যে বাটন সেটা এখন কারেন্টলি ম্যানুয়াল ফোকাসে আছে। আমরা এইখানে নিয়ে গেলে এখন এটা অটো ফোকাস। এখানে আরেকটা বাটন আছে, এটা হচ্ছে ফ্ল্যাশের জন্য। এই ফ্ল্যাশটা ইউজুয়ালি খুব বেশি ইউজ করা হয় না, কিন্তু চাইলে ইউজ করতে পারো। এটা হচ্ছে এই বাটনটা দিলে এই ফ্ল্যাশটা খুলে যাবে এবং এভাবে করে ফ্ল্যাশটা আটকাতে হবে। আর এইখানে যে সেটিংসগুলো আছে এগুলোর অনেকটা হচ্ছে আবার এই স্ক্রিনটাতেও আছে, এইখানে আমরা দেখতে পারবো। আবার এখানে হচ্ছে একটা ছোট লাইটও আছে, এটাও জ্বালানো যায়।
এভাবে করে। সো ছবি তোলার সময় উপর থেকেও যদি সেটিংসগুলো দেখতে চাও তাহলে দেখতে পারবা। আর এটা হচ্ছে এই ডায়াল, এটা দিয়ে হচ্ছে শাটার চেঞ্জ করে, এটা দিয়ে হচ্ছে অ্যাপারচার। সো আমরা আবার লাইভ ভিউতে চলে যাই। এখন আমরা ধরো সেটিংস সব কিছু ঠিক করলাম, এখন আমরা ছবি তুলব। ছবি তোলার জন্য হচ্ছে আমাদের ফার্স্টে ফোকাস করতে হবে, রাইট? সো আমরা হচ্ছে এখানে অটো ফোকাসে আছি। সো এই বাটনটা দিয়েই ফোকাস করা যায় এবং এই বাটনটা দিয়েই ছবি তোলা যায়। এই বাটনের আবার দুইভাবে প্রেস করা যায়। আমরা যদি প্রথমে হাফ প্রেস করি তাহলে আগে ফোকাস হবে, তারপর এটা যদি হালকা করে হালকা করে হাফ প্রেস করি তখন এখানে দেখা যাবে যে ফোকাস হচ্ছে। তারপর যদি আবার আরও জোরে প্রেস করি, এখানে প্রথমে ফোকাস হবে, আরেকবার প্রেস করলে ছবি তুলবে। ছবিটা যদি এখন আমরা দেখতে চাই তখন হচ্ছে এই বাটনটা প্রেস করব। এই বাটনটা প্রেস করে আমরা সব ছবিগুলো দেখতে পারবো। আর যদি ডিলিট করতে চাই তখন হচ্ছে আমরা এই বাটনটা দিয়ে ডিলিট করে দিব। সো এই ছিল ক্যামেরার বেসিক ফাংশনস এবং সবগুলো বাটনস কীভাবে ইউজ করে সেটা। তোমরা যদি এরপরে যদি এই ফাংশনসগুলো কী মিন করে এবং কীভাবে অ্যাকচুয়ালি ছবি তুলতে হয়, কীভাবে ভিডিও করতে হয়, সেই ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে স্টে টিউনড, আমাদের সামনে আরও প্লেলিস্ট আসছে। Thank you.